সমস্ত প্রশংসা মওলা তোমারো, সমস্ত প্রশংসা মওলা তোমার। আমি পাপি গুনাহগার হে পাক পরোয়ার, আমি পাপি গুনাহগার হে পাক পরোয়ার। সমস্ত প্রশংসা মওলা তোমারো, সমস্ত প্রশংসা মওলা তোমার। আল্লাহ যেই দিকে যাই দৃষ্টি, সকলই তো তোমারই সৃষ্টি। আল্লাহ যেই দিকে যাই দৃষ্টি, সকলই তো তোমারই সৃষ্টি। অপরূপ সাজালে এই বিশ্বমাজার, অপরূপ সাজালে এই বিশ্বমাজার। সমস্ত প্রশংসা মওলা তোমারো, সমস্ত প্রশংসা মওলা তোমারো, সমস্ত প্রশংসা মওলা তোমার। আল্লাহ বৃক্ষ তরুণ রাজি, তুজবি জপি হে মাওলাজি। আল্লাহ বৃক্ষ তরুণ রাজি, তজবি জপি হে মাওলাজি। সাগর নদী পাহাড় রয় সব ইন্তেজাম, সাগর নদী পাহাড় রয় সব ইন্তেজাম। সমস্ত প্রশংসা মওলা তোমার, ও সমস্ত প্রশংসা মওলা তোমার।
আল্লাহ তোমারি পাক নামে ক্ষমা চাই পাপি অদমে। আল্লাহ তোমারি পাক নামে ক্ষমা চাই পাপি অদমে। তুমি ছাড়া বান্ধব নাই চির দুঃখী আলে আর, তুমি ছাড়া বান্ধব নাই চির দুঃখী আলে আর। সমস্ত প্রশংসা মাওলা তোমারও, সমস্ত প্রশংসা মাওলা তোমার। আমি পাপি গুনাহগার হে পাকে পরোয়ার, আমি পাপি গুনাহগার হে পাকে পরোয়ার। সমস্ত প্রশংসা মাওলা তোমারও, সমস্ত প্রশংসা মাওলা তোমারও, সমস্ত প্রশংসা মাওলা তোমার।